আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছি। তো চলে আসলাম নাথেরপেটুয়া ডিগ্রি কলেজ বাস স্ট্যান্ডের পাশেই নাথেরপেটুয়া ডিগ্রি কলেজ। এটা একেবারে নাথেরপুর মেইন রোডের পাশে নাথেরপেটুয়া ডিগ্রি কলেজ। এটা হচ্ছে নাথেরপেটুয়া ডিগ্রি কলেজের মাঠ, পুরোটাই একটা মাঠ। তারপর আশপাশে আশপাশে হচ্ছে কিছু কিছু ক্রিকেট স্কুল আছে। আর আশপাশে এখানে কয়েকটা রোড আছে। একটা হচ্ছে মেইন রোড, পাশে অনেকগুলা গ্রামের রোড আছে। তো এটা হচ্ছে নাথেরপেটুয়া ডিগ্রি কলেজের পুরাতন, অনেক পুরাতন আগের ভবন, মানে টিনের চালের। এটা হচ্ছে এখানে অনেক সময় ক্লাস হতো, বাট এই কলেজে আমার পড়াশোনা হয়নি, আমি এতটুকু জানি না। জাস্ট নাথেরপেটুয়া ডিগ্রি কলেজ এটাই শুনছি, জানি। তো এটা হচ্ছে এই রোড দিয়ে ঢোকা যায় একটা, এটা হচ্ছে বাস স্ট্যান্ডের যে পাশে যে রোড, এটা এই রোড দিয়ে ঢোকা যায়। এটা রোডের পাশে হচ্ছে নতুন ভবন, যে ভবনটা এটা বেশিরভাগই নতুন সংস্করণ ভবন, এটা গত 1-1.5 বছরের মধ্যে সংস্কার হয়েছে। এটা মূলত নাথেরপেটুয়ার মধ্যে হচ্ছে, এটাই হচ্ছে নাথেরপেটুয়া ডিগ্রি কলেজ।